নমস্কার বন্ধুরা, Debi Rishi Vlog-এ তোমাদের সবাইকে welcome. আজকে আমি চলে এসেছি সরকার জুয়েলার্সে, এটা আমাদের রানাঘাটে। তো আজকে এই জুয়েলারির কিছু হালকা ওয়েটের কালেকশান তোমাদের শেয়ার করব। তো তোমরা কালেকশানগুলো দেখতে থাকো এবং কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। আর তোমাদের যদি প্রয়োজন হয় কিন্তু অবশ্যই আসবে। তো এই জুয়েলারির যে ম্যাডাম আছে তার থেকে শুনে নেবো আজকের গোল্ড রেট কত আছে।
সত্তর পঞ্চাশ আজকে গোল্ড রেট।
সত্তর হাজার পঞ্চাশ শুনে নিল। তো চলো প্রথমে আমরা কিছু হালকা ওয়েটের টার্সেল দেখাই। যেহেতু এখন সোনার প্রচুর দাম, তো সবাই আমরা চাই সাধ্যের মধ্যে একটু হালকা ওয়েটে সোনা পরতে। তো সেই কথা মাথায় রেখে ওনারা হালকা ওয়েটের কিছু কালেকশান তৈরি করেছে। তো প্রথমেই যেটা দেখাচ্ছি, এটা একটা পেন্ডেন্টের মতো, আবার তোমরা নেকলেস হিসেবেও পরতে পারো টার্সেল দিয়ে। দেখো টার্সেল দিয়ে এটা কতটা সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে আর ভীষণ লাইট ওয়েটের।
এটা মানে মোটামুটি এগারো হাজার আটশো ষোলো টাকা মতো।
টোটাল আচ্ছা এগারো হাজার আটশো ষোলো টাকার মধ্যে এমন সুন্দর একটা আইটেম পেয়ে যাবে। তোমরা নিজেরাও পরতে পারো, গিফটও করতে পারো। ভীষণ সুন্দর, একদম গলাটা ভরে যাবে। ঠিক আছে, চলো নেক্সট কালেকশানটা দেখি। নেক্সট আইটেমটা দেখাচ্ছি, ঠিক আগের আইটেমেরই মতো এক গ্রাম আটশো কুড়ি মিলির মধ্যে আছে, তেরো হাজার নশো একত্রিশ।
তেরো হাজার নশো একত্রিশ, নশো একত্রিশ।
ভীষণ সুন্দর ডিজাইনটা, তো খুবই সুন্দর, আমারও ভীষণ পছন্দ হয়ে গেছে। তো চলো টার্সেলে দিয়ে দেখি এটা কেমন লাগে। তেরো হাজার নশো একত্রিশ, ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দর। তোমরা কিন্তু নিজেদের জন্য নিতেই পারো, ভীষণ সুন্দর কালেকশান। তেরো হাজার নশো একত্রিশ টাকা। এই নেকলেসটা মানে এইটা টার্সেল ছাড়া তোমরা কিন্তু গলার সাথে একদম টাইট করে পরতে পারবে, মানে টার্সেল এই হিসাবে তোমরা চোকার হিসাবে পরতে পারবে এটা।
বলছি যে যেতে হবে।
তো একবার পরে এটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর জিনিসটা।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, ঠিক আছে।
ঠিক আছে,
না আর একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জিনিসটা কিন্তু তোমরা চোকার হিসাবে পরতে পারবে, আর ভীষণ সুন্দর লাগছে, একদম ইউনিক। তো তোমরা চাইলে এটা চোকার করেও পরতে পারো, তোমরা লম্বা করেও পরতে পারো, আর তোমাদের শাড়ির সাথে দারুণ সুন্দর মানাবে এটা। চলো নেক্সট আইটেমটা দেখাই।
এইটা দেখ,
নেক্সট আইটেম দেখো, এক গ্রাম একশো পঞ্চাশ মিলি, মানে মাত্র এক গ্রামই ধরতে পারো, এক গ্রাম একশো পঞ্চাশ। এত সুন্দর একটা নেকলেস, আর পরলেও ভীষণ সুন্দর লাগবে, এত হালকা ওয়েটের মধ্যে।
এটা ন হাজার একশো সাতান্ন টাকা, সাতান্ন টাকা,
ন হাজার একশো সাতান্ন, ন হাজার একশো সাতান্ন টাকার মধ্যে এমন সুন্দর একটা নেকলেস পাবে তোমরা। আর এখানে কিন্তু প্রতিটা জিনিসই হলমার্ক এইচ ওয়াইডি, তোমাদের কোনো চিন্তা নেই। আইটেমটা একটা টার্সেল, একদম ভরাট কাজ করা, ভীষণ সুন্দর, এগুলো তোমরা পছন্দও করো।
বারো বারো হাজার দুশো উনচল্লিশ টাকা,
হ্যাঁ, বারো হাজার দুশো উনচল্লিশ টাকা, এক গ্রাম কত?
পাঁচশো আশি,
এক গ্রাম পাঁচশো আশি মিলি, বারো হাজার দুশো উনচল্লিশ টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নিও, আর অবশ্যই জুয়েলারির দোকানে চলে এসো। নেক্সট আইটেম দেখো, ভীষণ সুন্দর একটা টার্সেল পেন্ডেন্ট, যেটার ওয়েট আছে
এক এক গ্রাম তিনশো পঞ্চাশ,
এক গ্রাম তিনশো পঞ্চাশ মিলি, আর যার দাম পড়ে যাবে
দশ হাজার পাঁচশো কুড়ি টাকা।
দশ হাজার পাঁচশো কুড়ি টাকা। ভীষণ সুন্দর।
নেক্সট আইটেম দেখো, এক গ্রাম কুড়ি মিলির মধ্যে, মানে সরকার জুয়েলার্স এত হালকা ওয়েটের কালেকশনগুলো এনেছে, আশা করি তোমাদের ভীষণই পছন্দ হবে। এক গ্রামের মধ্যে, এক গ্রামের আশেপাশে এত সুন্দর কালেকশন, এক গ্রাম কুড়ি মিলি, যার দাম পড়ে যাবে আট হাজার একানব্বই টাকা।
আট হাজার একানব্বই।
আট হাজার একানব্বই টাকার মধ্যে এমন সুন্দর একটা কালেকশন তোমরা পেয়ে যাবে। এক গ্রাম আশি মিলির মধ্যে এমন সুন্দর একটা পেন্ডেন্ট পেয়ে যাবে, যেটার দাম পড়ে যাবে সাত হাজার ছশো দশ টাকা।
ছশো দশ।
এটা তোমরা কিন্তু চেনের সাথেও পরতে পারবে, আবার তোমরা টার্সেলের সাথেও পরতে পারবে।
আর একটা আর একটা আছে দেখো, যে পানটা দাও, পান।
দেখো টার্সেলের সাথে কতটা সুন্দর লাগছে এটা, আর এটা কিন্তু যথেষ্ট বড়, তাই তোমাদের পরিয়ে দেখালাম, খুব সুন্দর লাগছে আর যথেষ্ট বড় পেন্ডেন্টটা। চলো নেক্সট আইটেম দেখি, একটা পান পাতার পান পাতার লকেট, যার ওয়েট আছে
এক গ্রাম দুশো ষাট।
এক গ্রাম দুশো ষাট মিলি। এটাও কিন্তু যথেষ্ট বড়, এটাও অনেকটাই বড়, যার বর্তমান দাম পড়ে যাবে আজকের গোল্ডের অনুযায়ী ন হাজার আটশো তিরাশি টাকা।
ন হাজার আটশো তিরাশি।
ন হাজার আটশো তিরাশি টাকার মধ্যে এমন সুন্দর বড় বড় পেন্ডেন্ট তোমরা পেয়ে যাবে। নেক্সট তোমাদের সঙ্গে শেয়ার করব ভীষণ সুন্দর একটা আইসির কালেকশন, মাত্র যেটা আছে এক গ্রাম দুশো মিলির মধ্যে। তোমরা চাইলে তোমাদের সাইজ মতো এখানে বানাতেও দিতে পারো। তো দেখো এটা কিন্তু একদম আলাদা, আমি তোমাদের হাতে পরে দেখাচ্ছি। আমি হাতে যেটা নিজে পরে আছি সেটা নর্মালি এরকম পাতের ওপরে, আর এটা হচ্ছে সোনাটা ভেতরে, পাতটা ওপর থেকে আটকানো। এটা নতুন বেরিয়েছে, আর এটাতে সোনা ক্ষয় হওয়ার ক্ষমতাও কম, মানে সম্ভাবনাটা কম, সোনা এটাতে কম ক্ষয় হবে। তো ভীষণ সুন্দর, দেখো দুটো আছে, মোটামুটি ন হাজার অ্যাপ্রক্সিমেটলি দাম পড়ে যাবে। নেক্সট আইটেম একটা মুখ নোয়া, ছ গ্রাম পাঁচশো সত্তর মিলি। যাদের বাজেট একটু বেশি তারা এরকম নোয়া নিতে পারো, আর এটা তোমরা রেগুলারলি ইউজ করতে পারো, আর এটা একটা পরে থাকলেও ভীষণই সুন্দর লাগে হাতে। নোয়াটা ওনারা এরকম খুলে রেখেছেন যাতে ওয়েটটা করতে সুবিধা হয়, তোমরা যখন নেবে তখন এর ভেতরে লোহা দিয়ে সেট করে দেওয়া হবে। তো চলো এরপরে দেখাই one point six three zero গ্রামের একটা ব্রেসলেট পলা। কালেকশানটা কিন্তু একদমই ইউনিক, মাঝে সুন্দর স্বস্তিক চিহ্ন আছে আর সাইড থেকে ফুলের কলকা করা, খুবই সুন্দর। তোমাদের যদি কালেকশানটা ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে শপে ভিজিট করো, আর তোমাদের হাতে এটা ভীষণই সুন্দর মানাবে। তো এটার দাম পড়ে যাচ্ছে বারো হাজার চারশো পঁচিশ টাকা, আর এটা তোমরা হাতে একটাই পরতে পারো, দুটো পরা দরকার নেই। আর যারা চাও তারা দুটো বানিয়ে নিতে পারো অবশ্যই। নেক্সট আইটেমটা এক গ্রাম তিনশো আশি মিলির মধ্যে, এটাও স্বস্তিক চিহ্ন, কিন্তু আগেরটার চাইতে আরও কম সোনায় বানানো হয়েছে, কিন্তু যথেষ্ট সুন্দর আর পুরোটা ভরাট কাজের মধ্যে আছে। মাত্র দশ হাজার চারশো পঞ্চাশ টাকার মধ্যে তোমরা এটা পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশন এক জোড়া পেস্টিং পলা, আর এই সেম পলাটা আমার নিজেরও আছে, মাত্র দু গ্রাম পঞ্চাশ মিলির মধ্যে। শাখা পলার সাথে এটা পরলে দারুণ মানাবে।
আর এটার দাম পড়ে যাবে পনেরো হাজার পাঁচশো পঁচাত্তর টাকা। আমাদের এই কালেকশানগুলো কেমন লেগেছে জানিও। আর এরকম আরও নতুন নতুন কালেকশান দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা। আর স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম, ওনাদের সাথে যোগাযোগ করো। আজকের মতো টাটা।